হ্যালো বন্ধুরা, welcome জানাই Palash Bar vlog Facebook page এবং ইউটিউব চ্যানেলে। তো আজকের আমরা কামাখ্যাতে এসে পৌঁছেছি। তো আজকে ভিডিওতে আপনারা দেখতে পাবেন কামাখ্যার আশেপাশে যে সাইট সিনিংগুলো আছে। তো এখানে হচ্ছে কি নখানা স্পট আমাদের গাড়িওয়ালা বলেছে, যেটা কিনা পড়বে পার হেড আড়াইশো টাকা করে। তো আমরা সবাই ঘুরে দেখব, যা কিছু দেখবো সমস্ত কিছু দেখাবো, সঙ্গে থাকুন। এই দেখুন আমরা এই গাড়িটা বুক করেছি। আমাদের কামাখ্যা মন্দিরের সাইট সিনিং এর জন্য গাড়ি রেডি হয়ে গেছে। এই একটা গাড়ি যাচ্ছে, আর এদিকে আর একটা গাড়ি যাচ্ছে, দুটো গাড়ি একসাথে কামাখ্যা মন্দিরের সাইট সিনিং করব। তো এই হচ্ছে দৃশ্য। আমাদের একটা গাড়ি তো লোড হয়ে গিয়েছে, আর একটা গাড়ির মেম্বাররা তারা একটু ড্রেস টেস করছে। এই দেখুন সাইক্লোন হচ্ছে, সাইক্লোন, এই দেখুন ঘূর্ণিঝড়, এই দেখুন, এই দেখুন বাতাসটা দেখুন কিভাবে ঘুরছে এক জায়গায়। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, বাহ। তো ফাইনালি আমাদের সাইট সিনিং এর জন্য গাড়ি ছাড়ছে। আগে একটা গাড়ি বেরিয়ে গেছে, আরো তিনটা গাড়ি একসাথে ছাড়ছে আর কি। তো একটু চাপাচাপি হয়ে গেছে। সেভেন সিটার গাড়িতে নজন বসা হয়েছে, দশ জন দশজন বসা হয়েছে। তো এইভাবেই যাচ্ছি। তো প্রথম পয়েন্ট যেটা নিয়ে যাই দেখাবো আপনাদের। তো আমাদের প্রথম যেটা ভ্রমণের জায়গা সেটা হচ্ছে চক্রেশ্বর। তো চলুন চক্রেশ্বর যাওয়া যাক। এই পাহাড়ের ওপর থেকে আমরা আস্তে আস্তে নামছি। দেখুন এই হচ্ছে পাহাড়ি রাস্তা, এই রাস্তা দিয়ে নামতে হবে। আর পেছনে সব বসে আছে আমার মেম্বাররা। আমরা সবাই মিলে একসাথে আনন্দ করতে করতে সাইট সিনিং করতে বেরিয়েছি। আমরা চলেছি। দেখুন কত সুন্দর ভিউ পয়েন্টটা। নদীতে জল নেই কিন্তু বালি ভর্তি, আর সাইড দিয়ে ব্রিজ একটা তৈরি হচ্ছে। আমরা চলে এসেছি চক্রেশ্বরে। দেখুন কত সুন্দর ভিউটা। আমাদের সব গাড়ি মেম্বাররা সব নামছে। এই দেখুন আমাদের সব ইয়াং ফাইটার জেনারেশন, এই দেখুন সব যোদ্ধারা নেমে গেছে। এবার ধীরে ধীরে চক্রেশ্বর আমরা ভ্রমণ করব। চক্রেশ্বর মন্দিরে প্রবেশের আগে দেখুন দেয়ালে এইরকম ভাবে বেশ কিছু কারুকার্য করা আছে, আর এখানে সুন্দরভাবে পাথরের ডিজাইন করা আছে। আর এই সাইড দিয়ে গাড়ি আসছে। চলো পাস করে দিয়ে আস্তে আস্তে আমরা এবার চক্রেশ্বর মন্দিরের ভেতরে প্রবেশ করব। তো দেখুন কত সুন্দর ভিউটা। ও মাই গড, ও মাই গড। তো এখান থেকে আমরা ভেতরের দিকে প্রবেশ করব। ওপরে দেখুন শ্রীকৃষ্ণ রথ চালাচ্ছে। এই দেখুন ভিউটা দেখুন খালি। এই হলো মন্দির। আস্তে আস্তে আমরা ওপরের দিকে উঠছি। এই দেখুন আমাদের মেম্বাররা সব ওপরে উঠে গিয়েছে, চক্রেশ্বর মন্দিরের দর্শন করছেন।
এই দেখুন, এই হচ্ছে মন্দিরের বাইরের ভিউ, আর এই হচ্ছে আমাদের চক্রেশ্বর বাবা, চক্রেশ্বর বাবা নারায়ণ।
দারুণ মন্দির।
ওকে, তো এই যে চক্রেশ্বর মন্দির, এর মধ্যে একটা বিশাল বড় ভগবান নারায়ণের শিলা আছে আর কি। তো সেই শিলারকে ঘিরেই আর কি চক্রেশ্বর বাবার পূজা হয় আর কি। তো এখানে ভগবান নারায়ণের বিভিন্ন ছবি টবি আছে, আর একটা বিশাল বড় নারায়ণ শিলা আছে। এই হলো চক্রেশ্বর মন্দির। চলুন আমরা একটু বাইরের ভিউ পয়েন্টটা দেখে নিই। দেখুন পাশেই সেই নদী, কি নদী গো এটা জানো? ব্রহ্মপুত্র নদী। আর এইখানে দেখুন স্বয়ং ভগবান নারায়ণ নদীর ওপরে বসে আছেন মাতা লক্ষ্মীর সাথে কালীয় নাগের ওপরে। আর এই দেখুন সেই সুন্দর ভিউটা, সত্যিই প্রচণ্ড মনোমুগ্ধকর, অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। চক্রেশ্বর মন্দিরের একটু পেছন সাইডে গেলেই দেখবেন এখানে বিশাল বড় ভোলেনাথ আছে। আর ওপরে দেখুন সন্তোষী মাতা, এই সাইডে দেখুন বজরঙ্গবলী, জয় বজরঙ্গবলী, পর্বত হাতে করে আছে। আর এই সাইডে আমি আপনাদের দেখাচ্ছি, এই দেখুন আমাদের সব, এইটা হচ্ছে একদম অ্যাক্টিভ টিম। আমি চাইছিলাম এরকমই টিম, মানে সাথে সাথে সঙ্গে সঙ্গে মানে আমারই মতো অ্যাক্টিভ। তো চলুন দেখা যাক, এই সাইডে আছে প্রজাপতি ভীষ্ম, ভীষ্ম না ব্রহ্মা বা ভীষ্ম, হ্যাঁ ভীষ্ম হবে, পরশুরাম, পরশুরাম, ওকে পরশুরাম। যাই হোক আমি জানি না, আমাকে গাইড করছে। তো এখান থেকে দেখুন এই জায়গাটায় যাওয়ার জন্য আমরা দেখছিলাম, এইখান দিয়ে জায়গাটা আছে, আমরা কিন্তু এই জায়গাটা ফটো তোলার জন্য এসেছি, মানে ওখান থেকে সমস্ত জায়গাটা দেখা যাচ্ছিল। এই দেখুন এটা সম্ভবত মা লক্ষ্মী, এই দেখুন কত বড় মা লক্ষ্মী। আমি দেখুন পায়ের তলায় চলে এসেছি, এই দেখুন এখান থেকে এত বড় মা লক্ষ্মীর মূর্তি। হ্যাঁ, তারপরে ওই সাইডে আরও আছে, ওদিকে আছে আপনার নৃসিংহ মহারাজের মূর্তি, আমি আপনাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। দেখুন আমাদের টিমরা সব আসছে, আস্তে আস্তে আমরা সমস্ত কিছু দেখবো। এবং পরশুরাম, আর এই সাইডে আছে নৃসিংহ মহারাজ, এটা আমি আপনাদের দেখাইনি। এই দেখুন এই সাইডে আমরা যদি যাই, নরসিংহ, এই দেখুন সেই প্রহ্লাদকে বাঁচাবার জন্য যে নৃসিংহ অবতার ধারণ করেছিলেন আমাদের নারায়ণ, সেই রূপটা দেখানো হয়েছে। এই সাইডে হচ্ছে শ্রীকৃষ্ণ। আর এখানে একটা মন্দির আছে, ভোলেনাথের মন্দির সম্ভবত, দেখুন জয় শ্রী ভোলেনাথ। আর এই সাইড দিয়ে হচ্ছে মা লক্ষ্মী আছে, এখানে হচ্ছে মা লক্ষ্মীর হচ্ছে বস্ত্র দেওয়া আছে। চক্রেশ্বর মন্দির দেখলাম, খুবই ভালো লাগলো। আমাদের টিম মেম্বারদের একটু জিজ্ঞেস করে নিই কি মন্দির ভালো লেগেছে? ভালো লেগেছে। এই দেখুন সবাই প্রচন্ড এক্সাইটেড। তো চলুন এবার আমরা পরের পয়েন্টে চলে যাব। এই গাড়িগুলো এবার দেখুন পরপর পরপর লোড হচ্ছে, একদম সেই পর্যন্ত লাইন চলে এসেছে। ড্রাইভার সাহেব বলে দিলেন পরবর্তী পয়েন্ট হচ্ছে ভূতনাথের মন্দির। তো চলুন বাবা ভূতনাথকে দেখে আসি।
চলো, দেখেছেন আমার থেকেও এরা অ্যাক্টিভ। চলুন ভূতনাথ যাওয়া যাক। কামাক্ষা ভ্রমণ করতে এসে এই যে সাইট সিনিং চক্রেশ্বর যেটা দেখলাম, সত্যি কথা বলতে মন ভরে গেল। আর এরপরে আমরা ভূতনাথ যাচ্ছি। অনেকে আমাদের টিমের মধ্যেও এই সাইট সিনিংগুলো দেখতে চাইছিল না, তবে আমার যেটা পার্সোনাল ওপিনিয়ন মনে হয় যে যেহেতু খরচা করে কোথাও আপনারা যাবেন, যারা কামাখ্যায় আসবেন তারা এইরকম পার্সোনাল গাড়ি বুক করে সাইট সিনিংগুলো করে নেবেন, খুব ভালো লাগবে। তো চলুন, আমাদের চলে এসেছে পরবর্তী ভূতনাথ শিব মন্দির।
নেক্সট গন্তব্য এসে গেছে না।
তো তো ভূতনাথ মন্দিরের দৃশ্যটা এইরকম। এই সাইডে আছে মহাশ্মশান, আর এই হচ্ছে আমাদের মেম্বাররা সব নামছে। চলো বাবা ভূতনাথকে দর্শন করা যাক। হচ্ছে ভূতনাথ মন্দিরে আমরা আস্তে আস্তে প্রবেশ করছি। দু সাইডে দেখুন, একদিকে আছে নন্দী মহারাজ আর এক সাইডে আছেন আমাদের নাগদেবী। তো চলুন আস্তে আস্তে আমরা শ্রী ভূতনাথ শিব মন্দিরের ভেতরে প্রবেশ করব। ওকে, দেখছেন এনার্জিটা? চলুন যাওয়া যাক। সামনে আমরা দেখতে পাচ্ছি ভোলেনাথ এবং তার পাশে আছে আপনার মা পার্বতী এবং মাঝখানে রয়েছে গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা মরিয়া। এই হচ্ছে আমাদের বাবা ভূতনাথ। এই দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, আর আমাদের টিমরা এই সাইড দিয়ে উঠছে। এই দেখুন, এই হচ্ছে আমাদের গাড়ির আর একটা গাড়ির টিম মেম্বাররা চলে এসেছে। আর এই হচ্ছে আমাদের স্বয়ং শ্রী ভূতনাথজি। সবাই ঘন্টার ধ্বনি বাজিয়ে শ্রী ভূতনাথ মহারাজার পূজা করতে করতে আস্তে আস্তে আগিয়ে চলেছে। চলুন এই সাইডে দেখুন ভূতনাথ বাবাজির মন্দিরে কিন্তু আহ এই দেখুন ভয়ানক একটা দৃশ্য, মা কালী, শ্রী কালী, কালীকে বালি এরকম কিছু লেখা আছে। এই দেখুন ভয়ানক। তো এই হচ্ছে আমাদের মা কালীর ফটো। এখানে সেলফি নেওয়া নিষেধ, কিন্তু মায়ের ফটো নেওয়া যাবে। মাকে হচ্ছে এখান থেকে জয় মা। এই যে কালী প্রতিমা দর্শন করলাম, সত্যি কথা বলতে একদম গায়ের মধ্যেও কাটা দিচ্ছে, একদম জীবন্ত মনে হচ্ছে মা যেন সাক্ষাৎ দাঁড়িয়ে আছেন, এইরকম ফিলিংস। চলুন এবার আমরা যাব এই সাইডে কিছু আছে সেগুলো দেখব। তো এইখানে দেখুন একটা ছোট্ট মা কালীর মন্দির আছে। এই হচ্ছে মা পাতাল ভৈরবী মন্দির। এই হচ্ছে মা পাতাল ভৈরবী, দেখুন মা পাতাল ভৈরবীর রূপ। আর আমাদের টিম মেম্বাররা সব আসছে। দেখুন মা পাতাল ভৈরবীকে দর্শন করে এখন আমরা পাশে আরেকটি মন্দিরের দিকে যাচ্ছি। দেখুন এখানে দৃশ্যটা, আমাদের টিম মেম্বাররা সব আসছে। এখানে একজন সাধু বাবা বসে আছেন, ফকিরজি। এখানে আছেন নারায়ণের মূর্তি, আর ওখানে আছেন নারায়ণ। এই দেখুন এই হচ্ছে স্বয়ং আমাদের নারায়ণজি শঙ্খ হাতে করে দাঁড়িয়ে আছেন। আর এই সাইডে হচ্ছে আপনার মা যশোদা সম্ভবত, এখানে হচ্ছে ভগবান নারায়ণ। আর এই সাইডে আছে আপনার, আপনাদের দেখাচ্ছি মা কালী, না ভোলেনাথ। দেখুন রুদ্র ভোলেনাথ আছে। এই পাশেই আছে শ্মশান ঘাট, শ্মশানে চিতা জ্বলছে, এই দেখতে পাচ্ছেন অগ্নি। তো শ্মশানের ভেতরে আমরা আর প্রবেশ করব না। আমাদের তৃতীয় যে স্পটটি, সেটি আমাদের ড্রাইভার সাহেব বললেন উমানন্দ টেম্পল, তো ওখানে আমরা যাচ্ছি। চলুন এবার উমানন্দ টেম্পলে যাওয়া যাক। তো এই ব্রিজটা আমরা দেখছিলাম, যে নদীটা, সেই নদীর পাশ দিয়ে আমরা চলেছি। দেখুন সেই মন্দিরগুলো আমরা দেখে এলাম। আমাদের গাড়ি এখন নদীর দিকে চলেছে আর কি, রাস্তা ছেড়ে আর কি নদীর দিকে চলেছে জেটিঘাটাতে টিকিট কাটতে হবে।
জেটিঘাটের দিকে।
তো এখান থেকে আমাদের এবার স্টিমারে ধরে, মানে জেটি ঘাটাতে করে জেটি ধরে এবার ওপারে যেতে হবে। গিয়ে ওখানে ওপারে কিছু একটা মন্দির আছে, সেটা প্রচুর ধুলো উঠছে বন্ধুরা, প্রচুর ধুলো উঠছে, বালি উঠছে। তো তার মাঝখান দিয়ে আমরা চলেছি জেটি ঘাটাতে। এখানে হচ্ছে কি মানে দুশো টাকা করে পার হেড আর কি নিচ্ছে এই নদীটা পের হওয়ার জন্য আর কি নৌকায় করে, যার জন্য আমাদের টিম সিদ্ধান্ত নিচ্ছে যে এটা আমরা যাব না। তো আমরা পরবর্তী পয়েন্ট চলেছি দেখতে, উগ্র তারা। তো চলুন এবার জয় তারা উগ্র তারা দেখতে চলেছি।
জয় জয় তারা।
তো জয় জয় তারা, এই দেখুন। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আমরা চলে এসেছি উগ্রতারা মন্দির দেখতে। এই দেখুন আমাদের দুটো গাড়ি, এই একটা গাড়ি চলে এসেছে নাম্বার টু। চলো উগ্রতারাকে দর্শন করি। এই হচ্ছে উগ্রতারা মন্দিরে আমরা প্রবেশ করছি। জয় মা উগ্রতারা, জয় মা। তো দেখুন কত সুন্দর, এই দেখুন ভেতরে পায়রা,
সিনারি।
পায়রা, এই দেখুন, এই দেখুন পায়রা খাচ্ছে, খাবার খাচ্ছে। এই দেখুন, এই দেখুন কত সুন্দর পায়রা, বক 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 বকম বকম পায়রা, এই দেখুন একদম হাতের কাছে আছে, সব খাবার খাচ্ছে। উগ্রতারা মন্দিরের সামনেই যে সতীর যে দেহ ছিন্ন হয়েছিল, মায়ের নাভি কিন্তু এই জায়গাতেই পড়েছিল। এটা হচ্ছে উগ্রতারা মন্দির, এই হচ্ছে উগ্রতারা মন্দির। এই দেখুন এইখানে হচ্ছে প্রদীপ জ্বলছে উগ্রতারা মা কিন্তু প্রচন্ড উগ্র। এই দেখুন এখানে ঘন্টা বাজাচ্ছে সবাই, ভেতরে কি দেখতে দেবে?
হ্যাঁ আমাকে দিবি তো।
এই হচ্ছে মা উগ্রতারা দেবী।
উগ্রতারা, এই যে উগ্রতারা মন্দির দেখলাম, মা কিন্তু প্রচণ্ড উগ্র, প্রচণ্ড রাগী। তো এখানে এলে আপনারা কিন্তু মাকে অবশ্যই পূজা টুজা দেবেন। আর এই সাইডে আছে শিব মন্দির। মেম্বাররা সব আস্তে আস্তে শিব মন্দিরের ভেতরে প্রবেশ করছে। এখানে দেখুন মা সরস্বতীর মূর্তি, আর এখানে আছে ভোলেনাথ। জয় শ্রী ভোলেনাথ, জয় শিব শঙ্কর, জয় ভোলেনাথ। উগ্রতারা মন্দির দর্শন কমপ্লিট। এবার আমরা যাব নবগ্রহ মন্দির দর্শন করতে। দেখুন আমাদের বজরংবলী মহারাজরা বসে আছে। জয় বজরংবলী, ভালো আছো? এই দেখুন সে আবার কিরকম করে দেখছে, হাই চলে যাচ্ছে, লজ্জা পেয়েছে। দেখেছেন, আমি ওদের সাথে কথা বললেই লজ্জা পেয়ে যায়, কেন জানি না। এই দেখেছেন, এই দেখুন। চলুন এবার আমরা নবগ্রহ মন্দির দেখব। এই সাইডগুলোতে আমাদের গাড়ি সব পার্ক করছে সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে। এখন আমরা এই দেখুন আর একটা গাড়ি থেকে আমাদের পঞ্চম ভ্রমণ পয়েন্ট হচ্ছে নবগ্রহ মন্দির। ওই হচ্ছে সেই মন্দির। তো আস্তে আস্তে আমরা নবগ্রহ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখানে এই দেখুন বজরংবলী ছুটে আসছিল ফোনটা নেবে বলে। এইখানে দেখুন বিভিন্ন মন্দিরের কারু কার্যকর্তারা আছে। এখানে দেখুন প্রদীপ জ্বলছে। এখানে শনিদেব মহারাজ, এই সাইডেও প্রদীপ জ্বলছে। চলুন এবার আমরা ভেতরে প্রবেশ করি। হচ্ছে নবগ্রহ মন্দির, ঘন্টা নবগ্রহ মন্দির।
নাই বাহার বলা।
এসেছি নবগ্রহ মন্দিরের বাইরে। দেখুন এখান থেকে গুয়াহাটি শহরের সুন্দর ভিউ। ও মাই গড, এই দেখুন গাছের তলায় কে আছে।
হ্যাঁ, খাবার দাবার দেয় না, গাছের তলায় কে আছে?
কি করছো বাবা, ভালো আছো? এই এই দেখুন সোলার পাওয়ার প্লাস হচ্ছে এয়ার পাওয়ারের দ্বারা বিদ্যুৎ তৈরি হচ্ছে একই সাথে, দেখতে পাচ্ছেন? এই হচ্ছে সেই সুন্দর দৃশ্য। নবগ্রহ মন্দির দর্শন হলো। এবার আমরা ছ নম্বর পয়েন্ট বৈষ্ণোদেবী মন্দির। এই দেখুন পেছনে দিদিগুলোকে একবার দেখে নিন, সবার মুখ নাকি ধুলোতে শুকনো হয়ে যাচ্ছে, সবাই কালো হয়ে যাচ্ছে। বাড়িতে গিয়ে ফেয়ার এন্ড লাভলি মেখে আবার ফর্সা হয়ে যাবে, ঠিক আছে। তো এখন আমরা মাতা বৈষ্ণোদেবীর মন্দিরে চলে যাচ্ছি। ওই দেখুন মাতা বৈষ্ণোদেবীর মন্দির। আর এই সাইডে আমাদের গাড়িটাকে পার্ক করা হয়েছে। এই জয় মাতা বৈষ্ণোদেবী। এই দেখুন এই লেখা আছে জুতো। তো পরের মন্দির আমরা দেখতে যাচ্ছি বালাজি মন্দির। তো চলুন, বালাজি ভগবান কি জয়।
তো আমরা চলে এসেছি বালাজি মন্দিরে। এই দেখুন তার সুন্দর ভিউ। এর ভেতর করবেন তাহলে নিয়ে নেবো ডেফিনেটলি। চলো, ফরচুনার নেই একটাও। তো আস্তে আস্তে আমরা চলে এসেছি বালাজি মন্দিরের দিকে। দেখুন ভিউটা। তো চলো যাওয়া যাক ওই সাইডের দিকে। আমরা বালাজি টেম্পলে প্রবেশ করব। এই দেখুন আমাদের টিম মেম্বাররা সব যাচ্ছে আস্তে আস্তে। ও সব দাঁড়িয়ে আমাদের টিমের মেম্বাররা সব রিসার্চ করছে কি লেখা আছে। ওখানে কেউ বলছে হাত ভরি, কেউ বলছে ভবি, ধরা ঠাই। সবাই। এখানে আবার দেখুন জোতা বখা ঠাই, কেউ বলছে রখা ঠাই। ঠাই মানে কি? ঠাই মানে জায়গা। তো এই হচ্ছে ব্যাপার। তো চলুন এবার আমরা পরবর্তী পয়েন্টে যাই। তো এখন আমরা যাব বশিষ্ঠ মুনির আশ্রম। তো দুপুর দেড়টা বেজে গেছে না?
হ্যাঁ,
দেড়টা বেজে গেছে, পেটে হচ্ছে ছুঁচোই ডন দিচ্ছে।
ও মারাত্মক মারাত্মক।
বশিষ্ঠ মুনির আশ্রম দেখবো, আর একটা পয়েন্ট আছে দেখেই আমাদের
চির চির
কামাখ্যাকে, কামাখ্যা সাইট সিনিংটা শেষ হবে।
বাই বাই করনা।
বশিষ্ঠ মুনির আশ্রমে যাচ্ছি। এই দিদিভাই বলছে সাধনা করেছিল, চলো সাধনা স্থান দেখা যাক, চলো যাওয়া যাক বশিষ্ঠ মুনির আশ্রম। ও মাগো, এই দেখুন আমি মস্করা করছি বলে ভগবান বলে তোর নখ উবড়ে নেবো, দাঁড়া।
আস্তে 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 আস্তে
আমাকে এই বাঁশ দিয়ে আমার নখ উবড়ে নিচ্ছিল, বুঝলি। বশিষ্ঠ মুনির আশ্রমে দেখুন এরকম বিভিন্ন ধরনের দোকানপাট আছে। এখানে রুদ্রাক্ষের মালা, এদিকে সব শিবলিঙ্গ সমস্ত। এই দেখুন চারিদিক দিয়ে দোকান আছে। এখানে চা দোকানটা বেশ ভালো চা দোকান মনে হচ্ছে, চা খেতে হবে আসার সময়। এই হচ্ছে বশিষ্ঠ দেবালয়, গণেশ দুর্গা, জোতা, পিনি, এই হচ্ছে ব্যাপার। তো আস্তে আস্তে আমরা ভেতরের দিকে প্রবেশ করছি বশিষ্ঠ মুনির আশ্রমে।
প্রবেশ করছি।
সামনে হচ্ছে আমাদের বজরঙ্গবলী মহারাজ আছে এখানে দেখুন। হ্যাঁ, তো আস্তে আস্তে আমরা বশিষ্ঠ মুনির আশ্রমে উঠছি। দেখুন কামাখ্যা মন্দিরে আসামের বশিষ্ঠ মুনির আশ্রম। এই দেখুন বাঁদর বাঁদরির প্রেম দেখবেন। এই দেখুন বাঁদর বাঁদরির ভালোবাসা, দেখুন এদের মধ্যেও ভালোবাসা আছে। এই দেখুন, দেখুন ময়লা তাকে আদর করছে, তার গায়ে থেকে সমস্ত ধরনের নোংরা বেছে দিচ্ছে।
সব করে দিচ্ছি।
এই হচ্ছে ব্যাপার, দেখুন।
এই দেখুন এখানে সুন্দর ঝর্ণা আছে, পাহাড়ি ঝর্ণা, এখানে স্নান করতে পারেন। কেড়ে নিস না বাবা। এই দেখুন সুন্দর পরিবেশ, কত সুন্দর পরিবেশটা খালি দেখুন। ও মাই গড, দারুণ। এখানে একটা ঝর্ণা পেয়ে গিয়েছি। ওকে, পরিবেশ বশিষ্ঠ মুনির আশ্রমে এখন আমরা দাঁড়িয়ে আছি। এই দেখুন ঝগড়া করছে বাদরে। ও মাই গড, এই দেখুন আমাদের টিমরা সব ওখানে দাঁড়িয়ে আছে। তো এখন আমি একদম পুরো ঝর্ণার কাছে চলে এসেছি। এই দেখুন, এই হচ্ছে ঝর্ণা এরিয়া, এই ওপর থেকে জলটা আসছে, আর এই হচ্ছে জল। ঝর্ণার জল খাচ্ছি, দারুণ মজা হচ্ছে বশিষ্ঠ মুনির আশ্রমে, এই সুন্দর পরিবেশ। তো বশিষ্ঠ মুনির আশ্রমে আমরা আস্তে আস্তে একটি মন্দিরের দিকে চলে আসছি। এখানে দেখুন একটা ইঁদুর আছে বিশাল বড়, আর এই সাইডে বশিষ্ঠ মুনি, এই হচ্ছে বশিষ্ঠ মুনি। এই দেখুন পরিবেশটা দেখুন কত সুন্দর। এখান থেকে একটু সামনের দিকে তাকালে এখানে কিন্তু গণপতি বাপ্পা আছে, আর এখানে হচ্ছে পূজা হচ্ছে। এই দেখুন আমাদের লাস্ট ভিউ পয়েন্ট শ্রী সোমনাথ মন্দির। এই দেখুন আমাদের সব টিম মেম্বাররা নামছে। চলো শ্রী সোমনাথ মন্দিরের কাছে যাওয়া যাক। জয় শ্রী সোমনাথ বাবা কি। চলো, কত সুন্দর, সামনেই বজরঙ্গবলি আছে, এখানে আছে। এই সাইডে দেখুন কত সুন্দর ফুলের দৃশ্য। এই দেখুন হেভি বিউটিফুল, হেভি বিউটিফুল, সত্যি সো সুইট, সো বিউটিফুল। এখানে একটা সেলফি হবে। তো সরাসরি দেখছেন শ্রী সোমনাথ মন্দির। ভোলেনাথ, জয় শ্রী ভোলেনাথ।
গণপতি বাপ্পা মরিয়া। তো আমাদের প্রপার এই সোমনাথ মন্দির দর্শনের সাথে সাথে আমাদের kamakhya side seen complete হলো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বাই বাই।